ইয়া মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহি আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিহি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদাতুন ওয়া কুল্লু বিদাতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাদিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
তো মহতারাম, আজ আমাদের পনেরোতম ক্লাস। দেখুন বাকি হরফগুলোর মাদ। সিন আলিফ জবর সা, সিন ইয়াজের সি, সিন ওয়াপেশ সু, সোয়াদ আলিফ জবর স, সোয়াদ ইয়াজের সি, সোয়াদ ওয়াপেশ সু, বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াপেশ বু, মিম আলিফ জবর মা, মিম ইয়াজের মি, মিম ওয়াপেশ মু, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া ইয়াজের ওই, ওয়া ওয়া পেশ উ, ফা আলিফ জবর ফা, ফা ইয়াজের ফি, ফা ওয়া পেশ ফু, দদ আলিফ জবর দোয়া, দদ ইয়াজের দি, দদ ওয়া পেশ দু, লাম আলিফ জবর লা, লাম ইয়াজের লি, লাম ওয়া পেশ লু। এই লাম অক্ষরটি একটি গুরুত্বপূর্ণ অক্ষর। দেখুন, লাম আলিফ জবর লা, তা নহে যদি আমরা পড়ি লাম আলিফ জবর লা, শুধু লা পড়ি, লা পড়ি, টান না দিই, তাহলে অর্থের অনেক পার্থক্য হয়ে থাকে। তো আমরা দেখব দু একটি উদাহরণ, তো আমাদের গুরুত্ব দিয়ে দেখতে হবে, বুঝতে হবে।
আমরা যাই সাতচল্লিশ নম্বর সূরা, সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে। এই দেখুন উনিশ নম্বরে আসছি আয়াতে, এখানে লেখা আছে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুতরাং জেনে রাখো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আমরা যদি এভাবে পড়ি ফালামু ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অর্থ হবে সুতরাং জেনে রাখো আল্লাহ ছাড়া অবশ্যই কোনো মাবুদ আছে, নাই ওখানে হবে না। লা লা ইলাহা যদি পড়ি আমরা, টান যদি না দিই, তাহলে অর্থ অনেক মারাত্মকভাবে পার্থক্য হবে।
যে কালিমা পড়ে আমরা ঈমান আনি, সেই কালিমা যদি আমরা ঠিকমতো না পড়তে পারি, তাহলে আমাদের ঈমান নষ্ট হওয়ার অনেক ঝুঁকি থাকে। চলুন আমরা আর একটা সূরায় যাই, একশো নয় নম্বর সূরা, সূরা কাফিরুন। দেখা যাক সেখানে কি আছে। দেখুন চলে এসেছি সূরা কাফিরুন। এখানে দেখুন দ্বিতীয় নম্বর আয়াত, লা আবুদু মা তাবুদুন, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। আর যদি পড়া হয় লা আবুদু মা তাবুদুন, তাহলে হবে আমি তার ইবাদত করি অবশ্যই যার ইবাদত তোমরা করো। আর পরেরটা দেখুন, ওয়ালা আনতুম আবিদুনা মাবুদ, এবং তোমরাও তার ইবাদত করো না যার ইবাদত আমি করি। আর যদি ওয়ালা আনতুম আবিদুনা মাবুদ, এটা যদি আমরা লাটা যদি আমরা হরকত দিয়ে পড়ি, মাদ না করি, তাহলে হবে এবং তোমরাও তার ইবাদতকারী অবশ্যই যার ইবাদত আমি করি। দেখুন তাহলে কত পার্থক্য।
তো প্রিয় মোহতারাম, আজ এ পর্যন্তই। মাআজাল্লাহ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।